হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি চলে এসেছি ছোয়ামনি। তো আপনারা কেমন আছেন সবাই? তো আমি যাচ্ছি কোথায় আপনারা অবশ্যই গেস করেন কোথায় যাচ্ছি।
লাইভে নাকি?
সমস্যা নেই। পরি কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো। কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ। সাইলেন্ট কেন? আচ্ছা আমি কোথায় যাচ্ছি আপনারা গেস করেন কোথায় যাচ্ছি? বিদেশে নাকি অন্য কোথাও? রাসেল বাবু আসসালামু আলাইকুম। কলিজার আপু কেমন আছো? তোমার ভিডিওগুলো আমার কাছে খুব ভালো লাগে। আমি মালয়েশিয়া থেকে। ধন্যবাদ। যারা যারা আমার লাইভে জয়েন হয়েছেন তাদের সবাইকে welcome, and লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেন। তো আমি কোথায় যাচ্ছি বলেন, ফার্স্ট বলেন দেখি।
যে বলতে পারবে তারে পুরস্কার দাও।
হিরো আলম কোথায়? কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো। তোমার অনেক সুন্দর লাগছে, thank you so much. হায় হায় চুলগুলা। লাইভটি বেশি বেশি করে শেয়ার হবে। অলরেডি 100 প্লাস দেখতে চাই, 100 প্লাস দেখতে চাই। আপনি এত সুন্দর কেন? Thank you আপু। আমার ভাইয়ের বউ বানাতে চাচ্ছি, কি বলেন ভাই? আমি কারো বউ হতে চাই না।
লাইভটি 100-র উপরে ভিউ দেখতে চাই, 100-র উপরে। অলরেডি 5-10 হাজার হয়ে যাবে, অসুবিধা নাই। আপনাকে খুব সুন্দর লাগছে, thank you so much.
আপু অলওয়েজ
আপু কি অবস্থা তোমার? হিরো আলমের ছোট ভাই হই, তোমাকে খুব ভালো লাগে, thank you so much. লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দাও তোমরা। Hello beautiful queen, how are you? I am fine, and you?
তো আসসালামু আলাইকুম।
দুষ্টুমন, আমার বাসা বগুড়া, আলমের বাড়ির পাশে আমার বাসা। তোমাকে অনেক মিস করি, বগুড়া আসো বেড়াতে। অবশ্য কোনো এক সময় চলে আসবো বগুড়ার পোলা।
আগামীকাল বিকালে না?
সোয়া আপু, তুমি কি বিবাহিত? না ভাই, আমি বিয়ে করিনি এখনো। বিয়ে করলে অবশ্যই মিডিয়াতে জানাবো সবাইকে। আমি ঠান্ডা লেগেছে, আমার ঠান্ডা লেগে আমি অনেক শুকায় গেছি।
আপনাকে C4 দিলাম, আপনি নিয়ে যাবেন তো 5 মলে ফাঁকা আছে, দেখেন ফাঁকা ঢাকা। মোবাইল নাম্বারটা বলেন,
আমি এখন কোথাও আছি, চলে যাবো একটু পরে।
019454। নাম্বারটা নাম আসে না, 0177। জি, নাম কি?
লাইভটি বেশি বেশি করে শেয়ার করেন।
ঠিক, হ্যাঁ C4।
MD Selim, তুমি অনেক এত সুন্দর, thank you. লাইভটি বেশি করে শেয়ার করে দেন।
মালিক।
তোমায় সুন্দর লাগছে, আমি বোঝাতে পারবো না। Last just wow, thank you. ভাই আমি সিক, আমি কতবার বলবো যে আমি সিক, আমি বাসায় চলে আসছি। সো হার্ট বেবি ক্রাশ খাইছি গো সোনা। লাইভটি বেশি বেশি করে শেয়ার যে যে না দিবে তার খবর আছে।
কিভাবে?
তুমি আমার নায়িকা হয়ে যাও, আনন্দ কুমার রায়। ও মাই গড, তাই? আমি কারো জীবনের নায়িকা হতে চাই না, আমি ফিল্মের নায়িকা হতে চাই, বুঝেন নাই? আমি ফিল্মের নায়িকা, আমি ফিল্মে থাকতে চাই। বগুড়ার পোলা আপু, তোমাকে দেখতে অনেক ঢঙ্গি মনে হয়।
কি হল?
ঢঙ্গি।
চিনি ছাড়া দুটোই চিনি ছাড়া। হ্যাঁ, তাহলে তো আমি খাবো। Thank you বলবেন না আমার মামার? আমার মামার একটা বউ আছে আপনার থেকে সুন্দর। এ মামা,
আচ্ছা, অ্যাকচুয়ালি চলে এসেছে আমাদের মামুন ভাই, আমাদের হিরোইন। Thank you, তোমাকে অনেক বেশি ভালো লাগে, thank you so much.
Mamun Vishnu.
Yeah.